ছাব্বিশ হাজার চাকরি হারাদের মধ্যে যোগ্যদের জন্য বড় খবর শোনালেন মমতা বন্দ্যোপাধ্যায়। চাকরি হারাদের কোনো সার্ভিস ব্রেক করা হবে না। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মমতা বন্দ্যোপাধ্যায় আশ্বস্ত করলেন, যোগ্য কারো চাকরি যাবে না, তিনি নিজে যোগ্যদের চাকরি নিশ্চিত করবেন। নোটিশ যতক্ষণ না দেয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত স্কুলে যেতে হবে এবং তারা তাদের মতো করে কাজ করবেন, অর্থাৎ শিক্ষকদের এখনই স্কুলে যেতে হবে না, এরকম কোনো ব্যাপার নেই। মুখ্যমন্ত্রী জানিয়েছেন তিনি যোগ্যদের ব্যাপারে আগে ব্যবস্থা করবেন, তারপর সিদ্ধান্ত নেবেন কি হবে অযোগ্যদের বিষয়ে। এখানেই শেষ নয়, মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন আহত বাঘিনী কতটা ভয়ঙ্কর হতে পারে এবার বিরোধীরা যারা কুৎসা করেছে, চক্রান্ত করেছে, তারা দেখবে। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মমতা বলেন, আমরা প্রথম দিন থেকে ভালো আইনজীবী দিয়ে লড়েছি, এখন মামলা লড়ার জন্য অভিষেক মনু সিংভি, কপিল সিব্বল, প্রশান্ত ভূষণ, কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে দায়িত্ব দেওয়া হচ্ছে। ক্ল্যারিফিকেশন চাইবো, যারা এতদিন কাজ করতেন তারা কি করবেন? নতুন পরীক্ষা নিতে বলেছেন, আগে জানতে চাই যারা শিক্ষক ছিলেন তাদের জন্য কি ব্যাখ্যা, স্কুলকে চালাবে, শিক্ষা দপ্তর যা করার করবে। ক্ল্যারিফিকেশন বলে দিল চাকরি করতে পারবে না, এমন যদি হয় সেক্ষেত্রেও যতক্ষণ না পর্যন্ত নিয়োগপত্র পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত রাজ্য সরকার কি করবে সেই plan A B C D E ready রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের চ্যালেঞ্জ, যোগ্যদের চাকরি কাটতে দেব না, এটা আমার চ্যালেঞ্জ। তিনি বলেন কেন মামলা করলেন, কি তার বৃত্তান্ত সবটা জানা হবে, তবে শিক্ষকরা নিশ্চিন্তে থাকতে পারেন, রাজ্য সরকার কারুর প্রতি অবিচার করবে না।
আরে ভাই, আমি মাইনাসটা তো বলে রাখবো। ধরুন যদি না করে সুপ্রিম কোর্ট, তাহলেও মনে রাখবেন অল্টারনেটিভ যা করার আমরা করব, এবং সেক্ষেত্রে আপনারা যাতে আবার চাকরি ফিরে পান তার ব্যবস্থা প্রসেসের মধ্যে দিয়েই দু মাসের মধ্যেই কমপ্লিট হবে এবং আপনাদের চাকরি ব্রেক হবে না, কারণ আপনার এক্সপিরিয়েন্স এবং অ্যাডিশনাল কনসেশন আপনারা পাবেন যারা দশ বছর ধরে চাকরি করছেন, এটা মাথায় রাখবেন। আমি চাই মানবিকতার খাতিরে সুপ্রিম কোর্ট কেসটা নিয়ে ক্ল্যারিফাই করে বলুন কারা যোগ্য কারা যোগ্য নয়, আমাদের হাতে লিস্টটা তুলে দিন। দুই হচ্ছে আমরা এটাও জানতে চাইব, শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দেওয়ার অধিকার তো কারো নেই, দু তিনটে এক্সাম্পল দিচ্ছি। মধ্যপ্রদেশের ভেপম কেলেঙ্কারি, বিজেপির রাজ্যে কতজন মানুষকে খুন করা হয়েছিল? উননব্বই জন, আজ পর্যন্ত বিচার পায়নি। নিট নিয়ে অনেক অভিযোগ উঠেছিল, সুপ্রিম কোর্ট নিট কিন্তু বাতিল করে দেয়নি। শুধু বাংলাকে টার্গেট করা হচ্ছে কেন, এটা আমরা জানতে চাই। বিহারে কি হয়েছে, রাজস্থানে কি হয়েছে, ইউপিতে কি হয়েছে? সিপিএম এর আমলে চিরকুট দিয়ে চাকরি হয়েছে এবং বিজেপি রাজ্যেও হয়েছে, অস্বীকার করতে পারবেন না। বাংলার ট্যালেন্টকে আপনারা ভয় পান। কাজেই আজকে আমি কথা বলতে এসেছি, দুটো ভাগ এই পর্যায়ের, একটা যোগ্য আর একটা অযোগ্য। যোগ্যদের চাকরি যাতে যোগ্যরা ফিরে পায় মর্যাদার সাথে, সম্মানের সাথে। আমরা প্রথমে ক্ল্যারিটি চাইব, যদি ক্ল্যারিটি সুপ্রিম কোর্ট ক্লিয়ার করে দেয় আমরা সকলে গ্রেটফুল থাকব, আর যদি না করে তখন আমাদের রাস্তা থেকেই আমরা রাস্তা বের করে নিয়ে আপনাদের পাশে দাঁড়াবো, যাতে আপনাদের কোনো অসুবিধে না হয়। দু মাস সাফার করলে বিশ বছর সাফার করতে হবে না, আর ওই দু মাসও পুষিয়ে দেবো, এটা মনে রাখবেন। আমার জীবনে কথা মানে কথা, আমি যদি কাউকে কথা দিই আমি লাস্ট পর্যন্ত সেই কাজটা করে দেখাই। কারো দয়া ভিক্ষে চাই না, আপনাদের ভিক্ষা করে খেতে হবে না। আমি জানি অনেক পরিবার আছে যারা গাড়ির জন্য লোন নিয়েছেন, বাড়ির জন্য লোন নিয়েছেন, বাচ্চার পড়াশুনো চালান, বৃদ্ধা বাবা মাকে দেখেন, ওষুধের খরচা দেন, সংসার চালান, নতুন করে বিয়ে করেছেন, তাদের সংসার তৈরি করেছেন। আপনারা কি ভাবেন আমি এত বোকা যে তাদের সবটা বাতিল করে দেব? তারা অযোগ্য নয় জেনেও এটা হতে পারে না। যারা যোগ্য নিশ্চিন্তে থাকুন, ভরসা রাখুন, আস্থা রাখুন, পাবেনই, চিন্তা করবেন না। কারো চাকরি কেড়ে নেওয়ার অধিকার কারো নেই। আমরা ক্ল্যারিটি চাইবো, ক্ল্যারিটি যদি না হয় আগে পেছে সব আমরা ওটাকে ভরাট করে দেব। Don't worry. আপনারা পড়াশোনা করুন, আপনারা বাচ্চাদের মানুষ করুন, আপনারা সার্ভিসে যান।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা।
আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.